চুয়াডাঙ্গায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে চুয়াডাঙ্গা জেলা আনসার ও ভিডিপি কার্যালয় চত্বরে বেলুন ও ফেস্টুন উড়িয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়। চুয়াডাঙ্গা জেলা আনসার কমান্ডার ফারুক ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী খুলনা রেঞ্জের উপমহাপরিচালক নুরুল হাসান ফরিদি। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চুয়াডাঙ্গা পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলা, অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আক্তার, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঝিনাইদহ জেলা কমান্ড্যান্ট মিজানুর রহমান ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের উপপরিচালক শামসুল হক। এছাড়াও স্বাবলম্বী হওয়া ব্যক্তিদের মধ্যে বক্তব্য রাখেন ভিডিপির সদস্য আব্দুল কাদের। পরে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করায় ত্রিশ জন আনসার সদস্যের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুলনা রেঞ্জের উপমহাপরিচালক নুরুল হাসান ফরিদি প্রধান অতিথির বক্তব্যে বলেন,
মামলা ফ্যাসাদ, দাঙ্গাবাজ বা যে বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আমাদের সমাজে সংগঠিত হয়। আমাদের সমাজের মানুষগুলো কোনো না কোনোভাবে এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমার গ্রামগঞ্জে যে সকল ভিডিপি সদস্য রয়েছেন, তারাও এই সমাজের অংশ। নাগরিক দায়িত্ব হিসাবে, সামাজিক দায়িত্ব হিসাবে আমরা যদি আমাদের সেই দায়িত্বগুলো পালন করি, তাহলে এই সমাজ থেকে আমরা এই বিষয়গুলোকে, যেগুলো আমাদের উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, উচ্ছেদ হতে সক্ষম হবে।
এবং অবদান জাতির শ্রদ্ধাভরে স্মরণ করা উচিত।